সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের বাংলাদেশ। এ মাটির জলে ফুলে ও ফসলে বেড়ে ওঠে বাংলার প্রতিটি প্রাণ। সে মাটির স্পর্শে এগিয়ে চলার প্রত্যয়ে দীপ্ত টেলিভিশনের কৃষি বহর আজ এসেছে কুমিল্লা জেলার প্রান্তিক কৃষকের কাছে।
সবার প্রতি শুভকামনা রেখে শুরু করছি এসিআই এগ্রি বিজনেস নিবেদিত আমাদের আজকের Deepto Krishi। Deepto Krishi টিম আজ আমরা চলে এসেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলায়। এখানে প্রায় ৩০০ হেক্টর জমিতে চাষ হচ্ছে লতি কচুর। আর আমরা আজ সারাদিন কাজ করব ভবানীপুর ইউনিয়নে। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আফা কেমন আছেন?
আসি একটু ভিতরে এসে বলি।
হ্যাঁ আসেন আসেন, সমস্যা নাই, আসেন, এদিকে আসতে পারেন।
তো পানি আছে বেশ না?
না ফানি সে সাধারণ ফানি।
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ আল্লাহর রহমতে আমিও ভালো আছি।
আচ্ছা, আপনার সাথে আপনার ক্ষেত্রে আজকে একটু ঘুরে দেখব। তার আগে একটু আপনার নামটা বলেন, আপনার নামটা কি?
আমার নাম হইল আফা শাহ আলম।
শাহ আলম।
শাহ আলম।
বাহ, তো ভাই আপনি এই কৃষিকাজের সাথে কতদিন ধরে আছেন?
আমি কৃষিকাজের সাথে আমার বয়স যখন 10 বছর, আমি এই 10 বছরের বয়সের থেকে আমি কৃষিকাজে জড়িত। বাবা মারা যাওয়ার পরে আমি গেলাম সৌদি আরবে।
হুম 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 ফিরলেন কতদিন আগে?
আমি এই লতি খেতে করতাম। এ ফিরছি আমি আজ 6 বছর হয়েছে। দেখা যাইতেছে আমি সৌদি আরবে যত টাকা ইনকাম করছি, এই লতি খেত করে আরও ডবল আমার উন্নত মান।
আচ্ছা, তো এই লতি এখন উঠাচ্ছেন,
এখন লতি উঠাচ্ছি, এডি বাড়িতে নেবো, বাড়িতে নিলে আমার ফ্যামিলির লোক আছে, তারা এটারে পরিষ্কার করব, বাছাই করব।
বাছাই করবে।
বাছাই করার পরে এটারে আমরা মাফা জফা কইরা এটা আমরা বাজারে উঠাইব। উঠাইলে ব্যাপারী আমার থেকে নিব, নিয়ে এই লতি ব্যাপারীরা বিদেশে সাপ্লাই করবো। আমি বিদেশ যখন আসিলাম এই লতি আমি বিদেশ খাইয়াইছি।
তার আগে আপনি একটু আমাকে বলেন যে আপনি এই যে লতিগুলো লাগিয়েছিলেন, তো এই কতদিন আগে লাগিয়েছিলেন?
হ্যাঁ এই লতিগুলো লাগাইছি আজ 45 দিন হয়েছে, 45 দিন হয়েছে।
45 দিন।
30 দিনের দিনও আমরা লতি উঠাইনি ধরছি, আজ 15 দিন লতি উঠাইতেছি। এগুলো
তো জমিটা তৈরি করছিলেন কিভাবে? জমি যখন তৈরি করছিলেন?
এই জমিটা তৈরি করছি মনে করেন না, এটারে নলকূপের পানি দিছি, শুকনো আছিল নলকূপের পানি দিছি, পানি দেওয়ার সাথে এই হাল শ্বাস আছে, পাওয়ার টিলার দিয়ে শ্বাস করছি, শ্বাস করে এটারে সমান করে এরপরে কচু চারা বসাই দিছি।
হুম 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 হুম। তার মানে কি স্যাঁতসেঁতে জায়গা লাগে, একটু পানিযুক্ত জায়গা লাগে।
হ্যাঁ, পানি লাগবো, পানি ছাড়া হবে না এগুলা।
একটা গাছ যখন আপনি লাগালেন, হ্যাঁ, লাগানোর পর এই গাছটা আপনাকে কতদিন লতিটা দেবে?
হ্যাঁ, এই গাছটা আমরা 12 মাস লতি দিতে আছে। এই ভাদ্র লাগাইলে আগামী ভাদ্র পর্যন্ত থাকবো। এরপরে আমরা এটা কাটটা শোয়াইয়ে দেবো। এই যে দেখেন না, এই যে গাছ ক্ষেত শোয়াইছি, এই বড়গুলা হইলে আমরা শোয়াই দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইগুলা শোয়াই আজ থেকে 6-7 মাস পরে আবার
আচ্ছা, এটা শোয়াই দেওয়ার পরে তারপরে কি হবে?
শোয়াই দেওয়ার পরে এটা আবার বাঁকা হইয়া শিকড় সাইরা মাটিতে আবার এটা বাঁকা হইয়া সোজা হইয়া যাইয়া আবার লতি ছাড়া ধরবো। এটা আবার এই 20 দিন 25 দিনের মাথা লতি ছেড়ে দেবো। আর যেগুলাই সারাগুলো লাগে এটা 30 দিনের মাথা যাইয়া ছাড়বো।
ভালো ফলনের জন্য তো পরিচর্যা করতে হয়।
হ্যাঁ, ভালো ফলের জন্য আপনার টিএসপি সার দিতে হয়, পটাশ দিতে হয়, ইউরিয়া সার দিতে হয়, জৈবন সার দিতে হয়, এর মধ্যে ভিটামিন দিতে হয়।
আচ্ছা
পোকামাকড়ের ওষুধ কম লাগে, পোকামাকড় তেমন লাগে না।
আচ্ছা
এই মনে করেন না এই একটা হলুদ রোগ আছে, এই টাইমে এই রোগটা আইব, এই রোগটা আইলে এখন স্প্রে করে দিলে আর এটা আইব না, শেষ।
আচ্ছা আচ্ছা। সারা বছর আপনি লতির আবাদ করতেছেন, আপনার এক জমি থেকে আরেক জমিতে আপনি নতুন করে লাগাতে পারতেছেন। তো যদি কেউ নতুন করে লতির আবাদ করতে চায় কোনো চাষি, হ্যাঁ, সেক্ষেত্রে সে কিভাবে লাগায়?
হ্যাঁ, শেষ। হে আমার এগুলা সারা হয়েছে, তারা আইয়া সারা আমার ক্ষেত্রে নিব, আমি এগুলা বিক্রি করিলাম।
আচ্ছা, এগুলো বিক্রি করেন, চারা বিক্রি করেন?
এগুলা সারা বিক্রি হয়, সারা বিক্রি হইতে আছে আমরা প্রতি 1000 চারা 500 টাকা বিক্রি করতে আছি।
আচ্ছা।
এগুলো আমার কোনো খরচ নাই। এগুলো হইতে আছে লতি ক্ষেতের ভিতরে লতি উঠাইতে আছি, যে সারাগুলো দেখতে আছি এই সারাগুলো আমি উঠাই না, এটা এক মাস পর পর এই সারাগুলো উঠাই আমি বিক্রি করতাম।
হুম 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 হুম। আচ্ছা, তার মানে লাভজনক এটা একটা।
এই আমি খুবই লাভজনক এই লতি শেষ কইরা এই খুবই লাভজনক।
হুম হুম হুম।
এইগুলো সারা দেখেন যে এই সারাগুলো আমি কোনো উঠাই না, এই সারাগুলো আমি এক মাস পরে যাইয়া এই কৃষক আসবে, আইসা আমাতে সারা কিনা নিয়ে আরেকটা জমিনের মধ্যে লাগাইব।
আচ্ছা, এটা কি শুধু আপনাদের এই এলাকার কৃষকরাই কিনে আপনাদের কাছ থেকে, নাকি অন্য এলাকার কৃষকরা এসেও কিনে নেয়?
না না, এটা অন্য অন্য কৃষকরা এখানে আইব সারার লাইগা, সারার লাইগা আবার সবাই সারা রাখে না, রাখলে আপনার সারাগুলা এই লতিগুলো আছে না দেখতেন আছেন, এই লতিগুলো আপনার আমি সেই পদ্ধতি করে উঠাইতে হইব।
হুম হুম
এটা গোড়া দিয়া একটু আবার লতির শিকড় সারবো, সারার পরে এটাতে যাই আবার এই কচু সারাগুলো হইব।
হুম হুম হুম। আচ্ছা, তো এই তাহলে আপনার তো বেশ ভালো লাভ হচ্ছে।
হ্যাঁ, এই আমি লতি ক্ষেত করে খুবই লাভবান।
মানে আপনার এই লতির চারাগুলো যখন বিক্রি করতেছেন ক্ষেত থেকেই করতেছেন, আপনার বাজারে নিয়ে যেতে হচ্ছে না?
না না, বাজারে নিতে হয় না, এখানে কৃষক আইতে আছে, এখান থেকে বিক্রি করতে আসি। আমার যেরকম আমি শ্বাস করতেছি এরকম লোক আইয়ে আইয়া হেরা জমিন শ্বাস কইরা হাল শ্বাস কইরা জমিনটারে পানি দিয়ে সমান করে এরপরে আমার কাছে আইয়া সারাগুলো লইয়া যায়।
হুম হুম হুম। আচ্ছা, তো আমায় একটু বলেন তো ভাই, যে সারা বছর তো আপনার এই লতির গাছগুলো পরিচর্যা করতে হয়, তো এই পরিচর্যাটা কিভাবে করেন?
হ্যাঁ, সারা বছরে এই তো পরিচালনা করতেছি।
এই যত্নটা মনে করেন না, এটার মধ্যে ঘাসগুলো রাখন যাবে না।
পরিচর্যা মানে যত্নটা কিভাবে করেন গাছের?
এই জন্য দেখতে আছেন ঘাসের থুপ, এটা আমি রেগুলার এটা সপ্তাহ সপ্তাহে এটা লতি উঠে ফাই পরিষ্কার করে লাগতে হয়।
হুম হুম হুম। আচ্ছা, এটাও তো জৈব সার হয়ে যায়।
হ্যাঁ, এটাও জমিন সার হয়ে যায়। এটা আমি লাইলে উঠাই না, এটারে থুপ দিয়ে রাখছি দেখছেন, এটারে আইবার যাইবার হতে এটারে ফেক কাদা দিয়ে গোড়া দিয়ে রাই, গোড়া দিয়ে রাখলে এটা জৈব সার হয়ে যায়।
হুম হুম হুম।
এটাও আমার সারের কাজ করতে আছে।
আচ্ছা, আর এই যে পানি দেখতে পারতেছি, আপনি বললেন যে এবার আগাম বৃষ্টি হয়েছে সেখানে পানি আছে, কিন্তু এমনিতে তো লতির জমিতে মানে পানির প্রয়োজন পড়ে, তো সেক্ষেত্রে সেচটা কিভাবে কি করেন?
হ্যাঁ হ্যাঁ, পানির প্রয়োজন। এই পানিগুলো মনে করেন না, এখন এই পানিটা যে পানিটা দেখতে আছেন, এই পানিটা এখনকার বৃষ্টির পানি, আমার নলকূপের পানি প্রয়োজন হয় না।
হুম। আচ্ছা
এই পানিগুলো গেলে গা বৃষ্টি যখন দেখি না হয় আমি নলকূপ সাইডা দেই, নলকূপ সাইডা দিলে হ্যাঁ নলকূপ আছে, নলকূপের পানি আমি জমিনে সাইডা দিলে ওই আবার এই লতি, এই নলকূপের পানি সাইডা দিলে লতি দেখতে আছেন না, এই লতিগুলা এ বলবো।
আচ্ছা, আপনি তখন বললেন যে আপনার নলকূপ আছে এখানে। আচ্ছা। হুম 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 হুম।
আর পানি না পাইলে এই লতিগুলা বলতো না। লতিগুলা আপনার এক বিগত 4 আঙ্গুল এরকম হয়ে থাকবো।
আচ্ছা, এরকম লম্বা হয়ে যায় না বেশি পানি পাইলে পারে?
হ্যাঁ, পানি ফেলে লম্বা হয়ে যাইব, পানির সাথে সাথে পানি মেরা সার মারতে হইব, সার মারলে লতিগুলা লম্বা হয়ে যাবে।
আচ্ছা, মানে তার মানে যখন সেচটা দেন তখন কি বাড়তি কোনো সার দিতে হয়?
না না, কোনো বাড়তি সার দিতে হয় না। বেশি সার দিলে আমার এই কচুগুলা গোড়াগুলা ফসে যায়, এটা সীমিত দিতে হবে।
আচ্ছা।
এগুলা দাগ দেখতে আছেন না, এই দাগটা লাগছে সার বেশি ফিরে যাওয়া নেই, সার বেশি ফিরে গেলে দাগ লাগিয়ে যায়।
হুম হুম হুম। আচ্ছা
সার একটু একটু সীমিতভাবে সার হইলে আর দাগ লাগে না কচু খেতেগুলা।
আচ্ছা ভাই, আপনার ওই পাশে বড় যে কচুর ক্ষেতটা, ওইখানে একটু যেতে চাচ্ছি ভাই, চলেন ওটাতে একটু যাই।
হ্যাঁ আচ্ছা চলেন
চলে আসলাম আপনার কচুর ক্ষেতে, বড় কচুর ক্ষেতে। এগুলোর বয়স কয়দিন ভাই?
চলেন। এগুলা বয়স 11 মাস হয়েছে।
কোন জাতের কচু আপনি এটা?
এটা হইলো লতি ছাড়বো, এটা কোনো কচু আপনার বিক্রি করেন যাইব না, এগুলা লতি ছাড়বে।
এটা শুধু লতিই ছাড়বে? আচ্ছা, তো আমি এখানে এসে দেখতে পাচ্ছি আপনি বিশেষভাবে এর গোড়াগুলো মোটা এই বেড করে করে দিছেন, তো এটার কারণটা কি?
হ্যাঁ, এটা কারণ হলো কচুটা যতটুকু আমরা উপরের দিকে উঠবো, এটা মাটি দিয়ে উপরে উঠাইতে হবে।
আচ্ছা,
উপরে উঠাইলে আমি ফলন ভালো পাবো।
একে শোয়াই দেবেন কতদিন পরে গিয়ে আবার?
এটা 11 মাস ফায়ার হয়ে গেছে, এখন আমরা বাংলাতে এটা জ্যৈষ্ঠ মাস বলি আর এই জ্যৈষ্ঠ মাসে এটা শোয়াই দিতে আসি, জ্যৈষ্ঠ মাসে শোয়াইছি, ভাদ্র মাসে যে এটা একবারে কাটতেলাম।
হুম হুম হুম। ভাদ্র মাসে গিয়ে একেবারে কেটে ফেলবেন?
হ্যাঁ, এই জন্য এখন দেখেন না, এটারে এইভাবে আমরা শোয়াইয়ে দেবো, এইভাবে ফাড়া দিয়ে শোয়াইয়ে দিয়া এই মাটিগুলো আমরা এইভাবে দেবো, দিলে এগুলা এক সপ্তাহ পরে আবার বাঁকা হয়ে উঠতে যাইব।
হুম হুম হুম। বাহ, এই জমির মধ্যেই আবার নতুন করে।
উঠতে গেলে গা এটা এই জমির মধ্যে এটা শোয়াইয়ে দেবো, এই শোয়াইয়ে দেবো যে এটা 3 মাস পরে আর রাখা যাইব না। যখন ভাদ্র চলে আইব, এখন অন্য একটা জমির মধ্যে শ্বাস করে হাল আবার এটা বসাইতে হইব।
হুম হুম
এটা 1 বছর পরে এটার মধ্যে যদি আবার লাগাই, এটা গাছটা ওইটা শিকড় বিকড় ছাড়া এটা আবার ফসে যাবো গা।
হুম হুম হুম
এটা আমরা যে জৈব সারগুলো দিছি, আর টিএসপি ইউরিয়া পটাশগুলো দিছি যে এই সারের একসানে আপনার মাটিগুলো এটা আটা কমা নাই, কোনো লাসা নাই।
হুম
এটার মধ্যে আর এক বছর আর হইতো না, এক বছর গ্যাপ দিয়া আবার এটার মধ্যে করতে হবে।
আচ্ছা, এই লতিগুলো বিক্রি করবেন কোথায়?
বিক্রি করবো আমরা দেশের বাজারে আছে, বাজারও নিলে ব্যাপারী আছে, এই চিটাঙ্গের ব্যাপারী আছে, ঢাকার ব্যাপারী আছে, সিলেটের ব্যাপারী আছে, তারা আমরা তো এটা কিনে নেয়, তারা কিনে নিয়ে এটা বিদেশ তারা সাপ্লাই করে।
আচ্ছা আচ্ছা, আমি একটু পেছনে যাব এবং শুনবো আপনার কাছ থেকে। আপনি তো দেশের বাইরে ছিলেন এবং আপনি বললেন তখন যে আপনি লতি কিনে খেতেন সে জায়গায়, হ্যাঁ, সেখানে কত টাকা করে কিনতেন, মানে বাংলাদেশি টাকায়?
হ্যাঁ, কিনা খেতাম আমরা। বাংলাদেশে বাংলাদেশের টাকা 120 টাকা কিলো, সেই জায়গার মধ্যে আমরা কিনা খাইতাম
আচ্ছা, তার মানে আপনারা এই লতিগুলো পাইকারদের কাছে বিক্রি করেন।
পাইকারদের কাছে। এটা আমরা কোনো খুচরা বিক্রি করি না, পাইকারদের কাছে বিক্রি করি।
আচ্ছা, তো এমনিতে দেশের বাইরে যে পাঠায় সেক্ষেত্রে কি আপনারা এখানকার যারা, যেহেতু আপনাদের এই ইউনিয়নে বা এই আপনাদের এই উপজেলায় প্রচুর পরিমাণে লতির ফলন হয়, আচ্ছা, তো সেক্ষেত্রে কি আপনারা এখান থেকে চাষি পর্যায় থেকে কি দেশের বাইরে রপ্তানি করার ব্যাপারে কোনো রকম কোনো পদ্ধতি অবলম্বন করতেছেন বা করবেন কি না জানতে চাচ্ছিলাম।
প্রচুর পরিমাণ লতুর আবাদ আছে। এটা আমরা শাসিরাহি পদ্ধতি নিছি না, এটা যাতে ব্যাপারীরা তারা ইনপুট বিদেশের লাগে, এটা আমরা তো নেই নিত না, আমরা ইনপুট করলে আমরা তো অনেক টাকা খরচ হইবে, এই কারণে আমরা দেশের ব্যাপারী আছে তারার মধ্যে আমরা এটা বিক্রি করি।
হুম হুম হুম। তো আপনি তো লতি তুলতেছিলেন, তো এই তুললে তো বাছাই করতে হয়, এই বাছাইটা কিভাবে করেন?
হ্যাঁ, বাছাই করতে হয়। বাছাই করতে আমার ভাই বোন আছে, আমার ওয়াইফ আছে, তারা বাড়িতে দিলে এটারে ফুসকুনির মধ্যে ফালাইতে হলো, তো এটা উড়াইয়া নিয়ে উড়াইয়া এটার মধ্যে এই যে আবর্জনা দেখতেন আছেন না, এই আমার দেশের মধ্যে এটা আমরা ক্ষেত জমির মধ্যে ফেনা কই আরি, এই ফেনাগুলো লতির মধ্যে থাকে, এগুলা যদি আমরা ফাই পরিষ্কার করে ফুসকুনির মধ্যে ভিজাইয়া না নেই, ওই মহিলারা তারা হাত পা চুলকায়।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা
এই কারণে আমরা এটা পরিষ্কার করে নিলে, আমরা এটা পরিষ্কার করে নিলে তারা বাঁচতে একটু আরাম পাইতে আছি।
আচ্ছা, তো ভাই তাহলে আপনি বললেন ভাবির কথা, আমরা একটু তাহলে ওখানে গিয়ে একটু বাছাই করাটা দেখি।
চলেন,
লতিগুলো সব এখানেই বাছাই করেন না?
লতিগুলো এখানে বাছাই করা হয়।
আচ্ছা, আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছেন?
আফা আপনার ভাবি কই?
ভাবি তো বাড়িতে কোনো কাজ করতে এসছে, আমরা লতি কাজ করছি সবাই মিলে।
ওরা অন্য কাজ করতেছে, ওনার ভাবি এখানে নাই।
আচ্ছা, ওনাদের সাথে তাহলে একটু কথা বলবো নি।
বলেন ওনার সাথে কথা বলেন।
তো এই বাছাইটা কিভাবে করেন যদি একটু আপনি আমাকে একটু বলতেন, যদি এখানে যে বাছাইটা করতেছে।
এই যে এখানে বাছাই করতেছে, বাছাই করার পরে এটা ফালি দিয়ে মাফা হইব, মাফার পরে ব্যাপারে নিতে আছে, ফুসকুনির মধ্যে নিয়ে ফালাইয়া ধুইতে আছি, এগুলো এইভাবে করতে হয়।
আচ্ছা আচ্ছা, তো আপনাকে বিদায় দেব। আপনার সঙ্গে তো অনেকটা সময় আপনার লতি চাষের কথা শুনলাম, তো আপনার কাছে শুনবো যে আপনি বাৎসরিক আপনার লতি বিক্রি করে আয় ব্যয়টা কেমন হয়?
হ্যাঁ, বছরে আমার 2 লক্ষ টাকা আমার লাভ থাকে লতিটা বিক্রি করে।
আচ্ছা।
আমার 20 থেকে 30 হাজার টাকা খরচ যাইতে আছে এই লতিগুলোর মধ্যে।
হুম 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 হুম। আচ্ছা
মোটামুটি আল্লাহর রহমতে আমি লতি করে আমি ভালোই আছি।
আচ্ছা, তো এখানে তো কাজ করছে অনেকেই, তাদের সাথে একটু কথা বলবো।
হ্যাঁ, আমার ভাইয়ের সাথে কথা বলেন, আমি কাজে যাইতে আছি, আমি লতি আনতে হইব আবার।
আচ্ছা, যান তাহলে, দেখা হবে।
আচ্ছা আচ্ছা, দেখা হবে।
হ্যাঁ, ভালো থেকেন, অনেকটা সময় দিলেন।
হ্যাঁ, ওকে, আচ্ছা, আপনিও ভালো থাকেন।
হ্যাঁ, আচ্ছা।
ভাই, আপনাকে দেখছিলাম রিক্সা থেকে এই লতিগুলো নামাচ্ছিলেন, তো এগুলো স্তূপ করতেছেন, কি করবেন এগুলো এখন?
এগুলা আমরা রিক্সা থেকে নামে আটি বাঁধি, আটি বাঁধা এরপর গাড়ি লুট করি, গাড়ি লুট করে এরপর আমরা ঢাকাতে লয়ে যাই।
মানে আপনি কি ঢাকায় নিয়ে যান?
ঢাকাতে নিয়ে, হ্যাঁ ঢাকাতে নিয়ে যাই। ঢাকাতে নিয়ে আমরা কারণ বাজারে বিক্রি করি, গাজীপুরে বিক্রি করি, মিরপুরে বিক্রি করি, সখীপুরে বিক্রি করি, কোনোর বাড়িতে বিক্রি করি, যাত্রাবাড়ি বিক্রি করি, বিভিন্ন জায়গায় বিক্রি করি।
আচ্ছা, মানে বিভিন্ন জায়গায় বিক্রি করেন। আচ্ছা, তো কত টাকা দরে বিক্রি করেন ঢাকায় যখন নিয়ে যান?
আমরা ঢাকাতে 15 টাকা, 18 টাকা, 14 টাকা, 10 টাকা বিক্রি করি।
আচ্ছা, আর এখানে চাষিদের কাছ থেকে কি কিনে নেন?
চাষিদের থেকে আমরা 10 টাকা হইতে 12 টাকা পর্যন্ত কিনি।
কেনেন। আচ্ছা, তাহলে আপনার যে আবার ঢাকায় নিয়ে যাচ্ছেন বা বিভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছেন, এখানে আপনার খরচ কত পড়ে তাহলে?
আমরা কেজিতে ধরেন না, আমরা গড়ে যে সব জায়গায় লোড করলে 10 টাকা, 10.5 টাকা মাল বিদেই হয়।
আচ্ছা,
দেখা গেছে যে এটা বিক্রি করে আইতে আইতে আমরা সকালে 12 টাকা, 14 টাকা পর্যন্ত বেচা কিনা হয়ে আসে আর কি।
তো কাজ করেন, আপনার সময় নিলাম অনেকটা, ভালো থাকবেন আপনি।
আচ্ছা আপা, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ পর্যায়ে দেখবেন এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদ।
এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদে স্বাগত জানাচ্ছি আমি আরিফা হোসেন। শুরুতেই Deepto Krishi সংবাদ শিরোনাম। রবি ভুট্টার সফলতা দেখেছেন পিরোজপুরের কৃষকরা। কলম্বিয়া থেকে রেকর্ড পরিমাণ কফি রপ্তানির সম্ভাবনা। দিনাজপুরে লিচুর বাম্পার ফলনের সম্ভাবনা। শুনছিলেন Deepto Krishi সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। পিরোজপুরে দিন দিন রবি মৌসুমের ভুট্টা চাষে কৃষকের আগ্রহ বাড়ছে। গত বছরের তুলনায় এবছর দ্বিগুণেরও অধিক জমিতে ভুট্টার চাষ হয়েছে। কম খরচ ও অনুকূল আবহাওয়ায় ফলন ভালো হওয়ায় এ জেলার কৃষকেরা ভুট্টা চাষে আগ্রহী হয়ে উঠছেন।
পিরোজপুরের প্রত্যন্ত অঞ্চলে শত শত একর অনাবাদি জমিতে ভুট্টার আবাদ করে স্বাবলম্বী হতে শুরু করেছেন প্রান্তিক চাষিরা। একসময় এই জমিগুলো অনাবাদি পড়ে থাকত। শুধু আমন চাষই ছিল কৃষকদের একমাত্র ভরসা। স্থানীয় কৃষি সম্প্রসারণ বিভাগের পরামর্শ ও সহযোগিতায় ভুট্টা চাষে এগিয়ে আসতে শুরু করেন প্রান্তিক কৃষকরা। বর্তমানে পিরোজপুর জেলার বিভিন্ন উপজেলায় কৃষকরা ভুট্টা আবাদ করে সফলতার মুখ দেখতে শুরু করেছেন। রবি মৌসুমে সরকারি অর্থায়নে বেশ কিছু ভুট্টার প্রদর্শনী প্লট করা হয়েছে। বাড়ি হাইব্রিড জাতের ভুট্টা প্রতি হেক্টর জমিতে প্রায় ৯ টন পর্যন্ত উৎপাদিত হতে পারে। আবহাওয়া অনুকূলে থাকলে ভুট্টার আবাদ করে কৃষকরা ২৫ থেকে ৩০ হাজার টাকা পর্যন্ত আয় করতে পারেন। এ জেলার কৃষকরা পতিত জমিতে ভুট্টা আবাদ করে বেশ সফলতা পাচ্ছেন, তাই দিন দিন এর আবাদ বেড়েই চলেছে।
আসছে মৌসুমে রেকর্ড পরিমাণ কফি রফতানি করতে পারে বিশ্বের অন্যতম শীর্ষ কফি উৎপাদনকারী দেশ কলম্বিয়া। যুক্তরাষ্ট্রের কৃষি বিভাগের এক পূর্বাভাস প্রতিবেদনে এমন ইঙ্গিত দেওয়া হয়েছে।
যুক্তরাষ্ট্রের কৃষি বিভাগের বোগোটা ব্যুরো ২০১৭-১৮ মৌসুমের কলম্বিয়ার কফি উৎপাদন সম্পর্কিত প্রথম পূর্বাভাস প্রতিবেদন প্রকাশ করেছে। এই প্রতিবেদন থেকে জানা যায়, আসছে মৌসুমে কলম্বিয়া থেকে মোট ১,৩১,৯০,০০০ টন কফি রপ্তানি হতে পারে, যা চলতি মৌসুমের তুলনায় ৫০,০০০ টন বেশি। এই পূর্বাভাস সত্যি হলে গত ২৫ বছরের মধ্যে সবচেয়ে বেশি কফি রপ্তানি করবে কলম্বিয়া। একইভাবে আগামী মৌসুমে কলম্বিয়াতে ১,৪৬,০০,০০০ ব্যাগ কফি উৎপাদনের পূর্বাভাসও দিয়েছে USDA এর বোগোটা ব্যুরো। দীর্ঘদিন ধরেই দেশটিতে কফি রপ্তানি খাত উন্নয়নে সরকারিভাবে বিভিন্ন পদক্ষেপ বাস্তবায়ন করা হয়ে আসছে। এর আওতায় দেশটির সরকারের কফি গাছ পুনর্রোপণ কর্মসূচি অন্যতম। সরকারের বাস্তবায়িত কর্মসূচি ও অনুকূল আবহাওয়া আগামী মৌসুমে কফির বাম্পার ফলনে বেশ সহায়ক ভূমিকা পালন করছে।
এই মধুমাসে গাছে গাছে লিচুর সমারোহ ও পাকা লিচুর সুগন্ধে মুখরিত হয়ে উঠেছে দিনাজপুরের লিচু বাগানগুলো। মৌমাছিরাও লিচুর ঘ্রাণ নিতে বাগানে ভোঁ ভোঁ শব্দ করে এ ডাল থেকে ও ডালে উড়ে বেড়াচ্ছে। এবার আবহাওয়া এখন পর্যন্ত অনুকূলে থাকায় দিনাজপুরে লিচুর বাম্পার ফলনের সম্ভাবনা রয়েছে।
দিনাজপুর জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সূত্রে জানা যায়, আবহাওয়া অনুকূল থাকায় এবার লিচুর বাম্পার ফলন হয়েছে। দিনাজপুরের ১৩টি উপজেলায় এবার ৪,১০০ হেক্টর জমিতে লিচুর আবাদ করা হয়েছে। উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে প্রায় ২৬,০০০ টন। দিনাজপুর সদর, বিরল, চিরিরবন্দর, বেচাগঞ্জ, পীরগঞ্জ, খানসামা, পার্বতীপুর, ফুলবাড়ী ও বিরামপুর সহ জেলার ১৩টি উপজেলাতেই কম বেশি লিচুর বাগান রয়েছে। এসব বাগান এখন ছেয়ে গেছে মাদ্রাজি, চায়না, বোম্বাই, কাঁঠালি আর দেশি জাতের লিচুতে। বিগত বছরগুলোয় বাগান মালিকরা লিচু চাষে ব্যাপক লাভবান হয়, এবারেও অনেক নতুন বাগান সৃজন করেছেন। এ অঞ্চলের সুস্বাদু বেদেনা লিচু জ্যৈষ্ঠ মাসের প্রথমে বাজারে উঠবে। দেশি প্রজাতির বোম্বে ও অন্যান্য লিচু অল্প কয়েকদিনের মধ্যেই বাজারে ওঠার অপেক্ষায় রয়েছে।
ঋতু বৈচিত্র্যতায় আমাদের দেশে নানা রকমের সুস্বাদু দেশি ফল উৎপাদন হয়। লিচুর অবস্থান আমাদের দেশে উৎপাদিত ফলের মধ্যে জনপ্রিয়তার শীর্ষে। এবছরও লিচুর উৎপাদনে ছাড়িয়ে যাবে বিগত বছরগুলোর রেকর্ড। সে প্রত্যাশায় সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদ। ধন্যবাদ সবাইকে।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট ৭/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৭৬৮২৮৩২ নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত।
কুমিল্লার বরুড়া উপজেলায় ভবানীপুর ইউনিয়নে সারা বছরই লতির চাষ করে স্বাবলম্বী হচ্ছেন এখানকার অনেক কৃষকের। তাদের প্রতি মঙ্গল কামনা রেখে শেষ করছি এসিআই এগ্রি বিজনেস নিবেদিত আমাদের আজকের Deepto Krishi.